চূড়ান্ত বেহাল অবস্থায় পরিণত হয়েছে বরাক উপত্যকার লাইফলাইন বলে পরিচিত জোয়াই বদরপুর জাতীয় সড়ক আট ঘন্টার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে দুই থেকে তিন দিন মুখ থুবড়ে পড়েছে বরাকের সড়ক যোগাযোগ ব্যবস্থা ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণ আসামের বরাক উপত্যকা সহ ত্রিপুরা মণিপুর ও মেজোরামে বসবাসকারী প্রায় এক কোটিরও অধিক মানুষ বরাইল ও মেঘালয় পাহাড় বেয়ে আসা সড়ক বেহাল দশার জন্য চরম ভোগান্তির শিকার হচ্ছেন দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে এবং বেআইনিভাবে মাত্রাতিরিক্ত বোঝাই নিয়ে লরি চলাচলের ফলে মালিরহর থেকে লুমসুলুম পর্যন্ত ছ নম্বর জাতীয় সড়কটি প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে যার ফলে প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করছেন নিত্য যাত্রীরা সড়কের উপর সৃষ্টি হওয়া বিশাল বিশাল গটে পড়ে যানবাহন দুর্ঘটনার নিত্য দিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এছাড়াও সড়কের বেহাল দশার কারণে প্রতিদিন প্রচুর সংখ্যক যানবাহনের বিভিন্ন যন্ত্রাংশ হয়ে হয়ে জাতীয় সড়কটি দফায় দফায় বন্ধ ভয়ানক যানজটের সৃষ্টি হচ্ছে বেকল আর এই যানজটের ফলে শিলচর থেকে গুয়াহাটি যাওয়ার রাস্তা অতিক্রম করতে সময় লাগছে প্রায় দুই থেকে তিন দিন এই যানজটে আটকা পড়ে চূড়ান্ত ভোগান্তির শিকার হচ্ছেন গাড়ি চালক সহ নিত্যযাত্রীরা অনেক মুমর্ষুর রোগী জ্যামে আটকা পড়ে রাস্তায় মৃত্যুবরণ করারও খবর পাওয়া গেছে ছয় নম্বর জাতীয় সড়কটি কখন বন্ধ হবে আর কখন সচল থাকবে এই দোনাচল এক জটিল মানবিক উৎকণ্ঠার সৃষ্টি করেছে এতে শুধু যে যাতায়াতের নয় বেহাল যোগাযোগ ব্যবস্থার সুযোগে বর্গপত্যকায় নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য বৃদ্ধিও ঘটেছে এছাড়াও জুয়াইবরপুর ছ নম্বর জাতীয় সড়কের সোনাপুর ও লুংসুলুং এলাকায় বর্ষার মরশুমে প্রায় সময় ধসপুরের স্তব্ধ হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা যার ফলে সড়কের উপর দিনের পর দিন আটকা পড়ে থাকে যাত্রী সহ পণ্যবাহী এমন অবস্থায় পরক উপত্যকা ও পার্শ্ববর্তী যোগাযোগ ব্যবস্থাকে রাজ্যকোন করতে মেঘালয়ের মধ্য দিয়ে সোনাপুর হয়ে আসা জাতীয় সড়কের বিকল্প নির্মাণ করা সহ জোয়াই বদরপুর ছ নম্বর জাতীয় সড়কের দ্রুত সংস্কার অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে দেখুন কিভাবে প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে চলাচল করছে গাড়িগুলো রিপোর্ট সংবাদ বাংলা

यार वो न गया शॉट लगाया लाभ का नहीं क्लियर हमें ऐसे रास्ता खुल जाएगा ये सारा आराम आराम से आएगा तो सब वाली की तरकारी 국민 Vonda, le entender